আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আর একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, চিংড়ি মাছ আর পটলের ভর্তা। প্রথমে শুকনা মরিচগুলা টেলে নিচ্ছি। তেলের মধ্যে শুকনা মরিচগুলা টেলে নিচ্ছি। এরপরে রসুনগুলা দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। রসুন, পেঁয়াজ আর মরিচ একসঙ্গে টেলে নিচ্ছি। হালকা একটু কালার আসলে এরপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করতেছি চিংড়ি মাছগুলা। এরপরে পটলগুলো আমি ধুয়ে গোল গোল করে কেটে নিয়েছি, পটলগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। এরপরে এক চামচ লবণ দিচ্ছি। লবণ আর মরিচটা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেটা পছন্দ করে। এবার ভাজা ভাজা করতেছি। এরপরে আমি শিলপাটায় পিষে নেব। আপনারা চাইলে ব্লান্ডারও পিষতে পারেন। আমার শিলপাটার এটাই ভালো লাগে ভর্তাটা। আমার ভর্তা বানানো শেষ। আপনারা ভালো থাকবেন।